এই ঘাসগুলো বেশি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে শুরু করলাম Backyard garden. আর বলে রাখি, আমি এই মুহূর্তে আছি আলবেনি, নিউ ইয়র্ক, আমেরিকায়। বাসায় অর্থাৎ ব্যাকয়ার্ড অর্থাৎ বাসার পিছে যেটা আঙ্গিনা বলি, সেই আঙ্গিনায় আমরা অনেক কিছু চাষাবাদ করি, সবজি, ফ্রুটস, যেমন আপনার বিভিন্ন ধরনের শাক, লাল শাক, পালং শাক, আরও অনেক শাক, এর সঙ্গে আমরা টমেটো ইত্যাদি কিছু করি, যার যেটার জন্য এখন আমাদের মাটি প্রসেসিংয়ের কাজ চলছে। আমি সেটা একটু কিছু দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। ঠিক যেরকম বাংলাদেশের আমরা যেগুলো পাওয়ার টিলার ব্যবহার করি, সেগুলোরও এই যে মাঝে মাঝে দেখেন, এটা ফাল বলি আমরা যেটা বাংলায়, সেটাতে এই যে ঘাস, আগাছা, আপনার বিভিন্ন কিছু, এই ঘাসগুলো বেশি ভাগ বাজে, এটা তো সেই রকমই। এগুলো একটু ক্লিন না করলে আপনার মাটিটা একদম মানে যেটা বলে যে নরম তুষ্টুচে, সেটা হবে না, যার কারণে এগুলো একটু পরিষ্কার করতে হয়।
এই আমেরিকার মতন জায়গায় দেখুন সব কিছু পাওয়া যায়। এটা একটা ছোট টেলার, আপনি যদি ইচ্ছা করেন অনেক বড় কিনতে পারবেন। আমি পার্সোনাল কাজের জন্য ব্যবহার করব, যার কারণে বড়টা না নিয়ে এটাই আমি নিচ্ছি। এই যে দেখুন মাটিগুলো কিভাবে একদম দেখেন বাংলাদেশের মাটির মতনই মাটি, একদম মানে ঝুরঝুরা করে দিচ্ছে একদম। দেখুন অবশ্য মাটিগুলো কি শক্ত ছিল। আমি গত বছর এখানে কোদাল দিয়ে ট্রাই করেছিলাম, ও মাই গড কি যে শক্ত, আর সেগুলো এরকম হয়ে যাচ্ছে। দুই তিনবার চাষাবাদ করতে হবে, কারণ এই যে আপনার এই ঘাসগুলো, এই ঘাসগুলো মারতে হবে, কিছু করার নেই। আর একটা জিনিস বলে রাখি, এই টিলারটার দাম ছিল one hundred eighty something dollar, but আমি এটা কিছুটা ডিলে পেয়েছি, অর্থাৎ আমি এটা কিনেছি ওয়ালমার্ট থেকে অনলাইনে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডলার, যেটার বাংলাদেশি প্রাইস আসে চোদ্দো হাজার পনেরো হাজার টাকা। এটা হচ্ছে সবচেয়ে একটা মানে চিপার এবং আমার কাছে অনেক ভালো মনে হয়েছে যে দেখুন কত সুন্দর, দেখুন এগুলো আমি রেডি করেছি, দেখুন কত একদম বাংলাদেশের মতন সবকিছু একটা মাটি তুসতুসা করে দিচ্ছে। আমার কাছে ভালো লেগেছে। জানি না টিলারটা দেখতে কেমন, আজ অবশ্যই কমেন্ট করে জানাবেন যে টিলারটা কেমন হয়েছে। আর এটাতে ইলেকট্রিক লাইন দিয়ে করতে হচ্ছে, এখানে আপনার গ্যাসেও পাওয়া যায়। আমি গ্যাসটা নিইনি, কারণ গ্যাসটা আপনার আবার পাম্প থেকে গ্যাস নিয়ে আসতে হয়, উঠাতে হয়, শেষ হলে আবার যেতে হয়, এই সময়টা নেই। কারণ আমার বাসায় ইলেকট্রিক আছে, তার সঙ্গে সোলার আছে, যার কারণে এগুলো আমার ফ্রি, এগুলোর কোনো বিল দিতে হয় না। সো আমার যখন মনে হলো ঘুম থেকে উঠলাম, চলে আসলাম। এই যে শুধু তারটাও আমি কিনে নিয়েছি, বিশাল বড় একটা তার, বাসার ভেতর থেকে আমি ইলেকট্রিক লাইন দিয়েছি। জাস্ট এই যে প্লাগ ইন করবো, কাটবো, শেষ।
সো এই তো দেখালাম যে আমার মাটির প্রসেসটা কিভাবে চলছে। আমি গত দুবার থেকে একটু একটু করে আমি Garden করেছিলাম, অর্থাৎ চাষাবাদ করেছিলাম। এইবার I hope আমার কিছু টার্গেট আছে যে এবার বড় পরিসরে আমি এই বিভিন্ন গার্ডেনগুলো করবো বা বিভিন্ন সবজি ফ্রুটস এগুলো চাষাবাদ করবো। দেখা যাক, এখন মাটির প্রসেসিং চলছে। আমি one by one by video দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, আবার দেখা হবে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.